আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
এই যে দেখেন বাড়ির রাস্তাগুলো কি হিসাবে ডুবে গেছে, চারপাশে শুধু অজস্র পানি আর পানি।
আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়।
সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
যার যার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে হেফাজত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মন, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে, কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মন, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে, দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই।
আল্লাহ তাআলা আমাদের কি পরীক্ষায় ফালাচ্ছে সেটা আল্লাহ ভালো জানে। তো অবশেষে কি হয় এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আর বেসিক্যালি যার যার গন্তব্যস্থলে সে চলে যাবেন। নিকটস্থ আশ্রয়কেন্দ্রগুলো খুলে দেওয়া হবে।